হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষলগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে কৃষ্ণের জন্মের পর তার পুজো করে থাকেন। মথুরা বৃন্দাবন সহ সারা বিশ্বে সড়ম্বরে এই উৎসব পালিত হয়। এবছর জন্মাষ্টমী কবে পড়েছে? এবছর জন্মাষ্টমী পড়েছে 26শে আগস্ট আর নন্দ উৎসব পড়েছে 27শে আগস্ট। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর দিনে বাড়িতে গোপাল থাকলে বা রাধা মাধব থাকলে তোমরা কিভাবে খুব সিম্পলভাবে পুজো করতে পারো আর কি কি ভোগ দেবে তারই একটা ছোট্ট ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের দেখতে ভালো লাগবে। তো তোমরা আগেই দেখে নিলে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, ঘি, মধু, দুধ, দই আর শর্করা, মানে চিনি বা তোমরা শর্করা জাতীয় মানে নকুলদানাও তোমরা গুঁড়ো করে দিতে পারো। তো দেখো একটা ঘটের ভেতরে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছি আর একটা থালার ভেতরে গোপুদেরকে আমি বসিয়ে দিয়েছি। আর একটুখানি সাদা চন্দন আমি গুলে নিয়েছি আর নিয়েছি একটুখানি হলুদ। তোমরা এখানে শুধু চন্দনও দিতে পারো, মানে কেশর চন্দন বা সাদা চন্দন। আমি একটুখানি হলুদ মাখাই প্রত্যেক জন্মাষ্টমীতে গোপুদেরকে, তো সেটাই করছি। তো এখানে দেখো আমি হলুদ মাখিয়ে নিচ্ছি, বা ঘি দিয়েও তোমরা চান করাতে পারো, মানে পঞ্চামৃত অভিষেক করার আগে ঘি মাখিয়ে নিয়ে তারপর তোমরা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো। তো এবার দেখো হলুদ মাখানো হয়ে গেছে, একটু চন্দনও আমি মাখিয়ে নিয়েছি। তারপর পঞ্চামৃত দিয়ে গোপুদেরকে অভিষেক করে নিচ্ছি। পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার আমি গোপুদেরকে একটুখানি গঙ্গার জল দিয়ে স্নান করাবো, তোমরা এমনি পরিষ্কার জল দিয়েও স্নান করাতে পারো। তারপর দেখো একটুখানি পুষ্পাভিষেক করে নিচ্ছি। তো এখানে সব গোপুদেরকে পুষ্পাভিষেক হয়ে গেল। এক এক করে সব গোপুদেরকে মুছিয়ে নিয়ে আমি শৃঙ্গার করব।
গোপুদের অভিষেক হয়ে গেছে পঞ্চামৃত দিয়ে। এবার আমার কাছে যেহেতু রাধা মাধব রয়েছে, জন্মাষ্টমীর দিনে অবশ্যই আমি রাধা মাধবকে প্রত্যেক বছরই পঞ্চামৃত দিয়ে অভিষেক করি, এবছরও করব। তো প্রথমে দেখো হলুদ মাখিয়ে নিচ্ছি, সেরকম গোপুদেরকে আমি মাখিয়ে নিয়েছিলাম। এবার পঞ্চামৃত অভিষেক করে নিচ্ছি। পুষ্পাভিষেক করে নিচ্ছি যেরকম গোপুদেরকে করেছিলাম। তো রাধা মাধবকে এখানে দেখো পুষ্পাভিষেক করে নিচ্ছি, একটু আরতি করে নিলাম। এরপর আমি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। এবার দেখো গোপুদেরকে শৃঙ্গার করে নিচ্ছি। রাধা মাধবের শৃঙ্গার হয়ে গেছে। তারপর আমার কাছে যে 5-6 জন গোপু আছে, তো তাদেরকে আমি শৃঙ্গার করে আসনে বসিয়ে দেব। তো দেখো সবাইকে শৃঙ্গার করে দিয়েছি। আর শৃঙ্গার করার পর দর্পণ দেখানোটা খুব জরুরি, এটা করতে হয়। তো দেখো সেই দর্পণে আমি দেখাচ্ছি। আর এখানে দেখো সবাইকে সাজিয়ে গুজিয়ে আমি আসনে বসিয়ে দিয়েছি। ফুলের থালাটা প্রস্তুত করে নিচ্ছি। জন্মাষ্টমীর দিন অবশ্যই চেষ্টা করবে একটা পদ্ম ফুল নিবেদন করার। আর এখানে দেখো ফুলের মালা, ফুল, তুলসী পাতা, তুলসীর মালা এগুলো নিয়েছি। আর যেহেতু যে কোনো পুজো করার আগে গণপতি বাপ্পার পুজো করতে হয়, তো গণপতি বাপ্পার জন্য অবশ্যই করে দূর্বা নেবে আর লাল চন্দন নেবে, আর মাখন মিষ্টি তো অবশ্যই দেবে। এখানে দেখো সেটাই আমি করে নিচ্ছি, মাখন মিষ্টি গুছিয়ে নিচ্ছি। আর ভোগের জন্য নাড়ু, তালের বড়া এগুলো তো দিতেই হয়, লুচি, এগুলো জন্মাষ্টমীর দিনে তোমরা দিতে পারো, আমিও দিয়ে থাকি। পুজো শুরুর প্রথমেই দেখো আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এটা অবশ্যই তোমরা জন্মাষ্টমী পুজোর শুরুতেই জ্বালিয়ে নেবে। তো একটা ঘিয়ের প্রদীপ এখানে আমি জ্বালিয়ে নিচ্ছি। ধূপকাঠি আর একটা তেলের প্রদীপও আমি জ্বালিয়েছি। প্রথমে দেখো গোপুকে তুলসী পাতা সহযোগে মাখন মিষ্টিটা নিবেদন করে দিলাম। ঘিয়ের প্রদীপটা দিয়ে একটু আরতি করে নিলাম।
শ্রীকৃষ্ণের পুজোতে সাদা চন্দন ব্যবহার হয়, আর সব ফুল মালাতে তুলসী পাতাতে দেখো আমি সাদা চন্দন মাখিয়ে নিয়েছি। আর 5 রকম ফল নিয়েছি, মিষ্টি নিয়েছি। আর প্রথমেই দেখো গোপালকে আমি একটা সাদা মালা সাদা চন্দন সহযোগে নিবেদন করে দিলাম। তো গোপুদেরকে মালা নিবেদন করার পর দেখো রাধাকৃষ্ণকে আমি মালা নিবেদন করছি, অবশ্যই সাদা চন্দন সহযোগে। গণপতি বাপ্পাকে মালা নিবেদন করেছি লাল চন্দন সহযোগে। সাদা চন্দনের টিকা করে নিলাম। এবার দেখো তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করছি এবং গোপুদেরকেও তুলসী পাতা নিবেদন করছি, অবশ্যই সাদা চন্দন সহযোগে। হাতে ফুল আর দূর্বা নিয়েছি, গণপতি বাপ্পা চরণে নিবেদন করলাম প্রথমে। এখানে দেখো আমি সব ভোগের ভেতরে তুলসী পাতা দিয়ে নিচ্ছি। তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণ ভোগ গ্রহণ করেন না, তো যার জন্য দেখো সব ভোগের ভেতরে আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছি। 5 ফল নিবেদন করে দিচ্ছি। এরপর 5 রকম মিষ্টি আর পানের জন্য জল দেব আর প্রত্যেকটা ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার আগে আমি গোপুকে, শ্রীকৃষ্ণকে, রাধারানীকে ফুল নিবেদন করেছি, তো সেই ক্লিপসটা আমি কোনোভাবে ডিলিট হয়ে গেছে, দেখাতে পারলাম না। আর ফুলটা নিবেদন করার সময় শ্রীকৃষ্ণকে এই মন্ত্রটা তোমরা বলে নেবে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো এবার দেখো আমি পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আরতি করে নেব। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননি চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, আরতি করার পর যে ভোগগুলো আমি নিবেদন করি সেগুলো আমি গপুদেরকে এরমভাবে একটুখানি করে খাইয়ে দিই। এটা আমার মনের শান্তি, এটা আমি করে থাকি। এরপর দেখো শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামটা আমি পাঠ করে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। এভাবে করে খুব সিম্পলভাবে তোমরা বাড়িতে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ এবং রাধারানী আর গোপাল ঠাকুরের পুজো করতে পারো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।